তোমরা যেই দুনিয়ার পিছনে এত ছুটতেছো, এই দুনিয়া ওই কান কাটা মরা বকরির চেয়েও নিকৃষ্ট। আমরা এই দুনিয়ার পিছনে ছুটতেছি দিন রাত, অথচ আল্লাহর কাছে ওই কান কাটা মরা পচা বকরির চেয়েও এই দুনিয়া নিকৃষ্ট। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য আয়াত থেকে, কোরআনের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মানুষের জীবন হলো দুইটি, একটি হলো দুনিয়ার জীবন, আরেকটি হলো আখিরাতের জীবন। এই দুইটি জীবন এত সত্য যে আমি আপনাদের দেখাচ্ছি দুইটি আঙ্গুল। এই দুইটি আঙ্গুলের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, ঠিক তেমনি ভাবে মানুষের জীবন দুইটি, একটি হলো দুনিয়া, আরেকটি হলো আখিরাত। এই দুনিয়া এবং আখিরাতের মধ্যে কোনো সন্দেহ নাই। একটি হলো ইহলৌকিক, আরেকটি হলো পরলৌকিক। একটি হলো ক্ষণস্থায়ী, আরেকটি হলো চিরস্থায়ী। তো এই দুইটি জীবন যারা মানবে না, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা আখিরাতকে মানে না, আখিরাতকে বিশ্বাস করে না। তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। তারা বলে দুনিয়ার জীবনেই জীবন, আমাদেরকে আর পরকালে কখনো জীবিত হতে হবে না। তারা মনে করে দুনিয়ার জীবনেই সবকিছু, দুনিয়ার জীবনে সুখ শান্তি দুনিয়াতেই, দুঃখ কষ্ট দুনিয়াতেই, আখিরাত বলতে কিছু নেই, আখিরাতের জীবন বলতে কিছু নেই। তো যারা আখিরাতকে মানে না তারা মুমিন নয়, কিন্তু যারা আখিরাতকে মানে, যারা আখিরাতকে বিশ্বাস করে তারা মুমিন। আমরা যেহেতু আখিরাতকে বিশ্বাস করি, আমরা মুমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন, ঈমানের মতো দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তবে এটা চিরসত্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বানিয়েছেন ঠিক আছে, কিন্তু আমাদের কাজকর্মগুলো ওই এক শ্রেণী যারা আখিরাতকে মানে না তাদের মতো। কারণ আমরা আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে দুনিয়ার পিছনে ছুটতেছি। এই নগণ্য দুনিয়ার জন্য আমরা নিজের সমস্ত শক্তি ব্যয় করতেছি, পুরা শ্রম দিচ্ছি, কিন্তু দুনিয়ার উন্নতি অগ্রগতি আসল উন্নতি অগ্রগতি নয়, আখিরাতের উন্নতি অগ্রগতি হলো আসল উন্নতি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে দুনিয়ার জীবনটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। দুনিয়ার জীবন ক্রীড়া ও কৌতুক ছাড়া কিছুই নয়, খেল তামাশা ছাড়া কিছুই নয়। এই দুনিয়ার জীবন আমরা যেমন ছোটবেলায় আমরা খেলাধুলা করেছি, বিভিন্ন ধরনের খেলাধুলা করেছি, ঘর বানিয়েছি খেলার জন্য। তো এই যেরকম ভাবে দুনিয়ার খেলার ঘরের কোনো হাকিকত নাই, কোনো বাস্তবতা নাই, ঠিক তেমনি ভাবে আমাদেরও এই জীবনের কোনো বাস্তবতা নেই, কোনো হাকিকত নাই। দুনিয়ার খেলা যেমন হঠাৎ করে শেষ হয়ে যায়, আমার জীবন একদিন না একদিন হঠাৎ করে শেষ হয়ে যাবে। এজন্য আমাদের সকলকে আখিরাতের চিন্তা করা উচিত। আর আখিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লাদ্দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা আমানুত্তাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়া আখিরাতের আবাসন শুধুমাত্র পরহেজগারদের জন্য শ্রেষ্ঠতম। আফালা তাআকিলুন, তোমরা কি বুঝো না? এজন্য আখিরাতের পুঁজি আমাদেরকে অবশ্যই করতে হবে, শুধু দুনিয়ার পিছনে ছুটলে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আখিরাতকে বোঝানোর জন্য তিনি একটা উদাহরণ দিয়েছেন। উদাহরণের মধ্যে বলছেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাসালু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি'। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেন যে দুনিয়া এবং আখিরাতের উদাহরণ হলো, ধরুন একজন ব্যক্তি তার হাতটি সমুদ্রের মধ্যে ডুবালো, ডুবানোর পরে যখন হাতটি উঠালো তো তার আঙ্গুলে যতটুকু পানি লেগেছে মনে করতে হবে এটা হলো দুনিয়া, আর সমুদ্রে যত পানি আছে এটাকে মনে করতে হবে আখিরাত।
তো সমুদ্রের পানির তুলনায় যেমন আমার হাতের পানির কোনো দাম নেই, ঠিক তেমনি ভাবে আখিরাতের তুলনায় দুনিয়ার কোনো দাম নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুযোগ পাইতেন তখন এই সাহাবায়ে কেরামদেরকে আখিরাতের চিন্তা ঢুকিয়ে দিতেন, আখিরাতের ফিকির ঢুকিয়ে দিতেন। একবার একটি হাদিসের মধ্যে আসছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি সফরে যাচ্ছিলাম। তো রাস্তার পাশেই একটি কানকাটা মরা ছাগল পড়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে এই কানকাটা মরা বকরিটিকে 1 টাকা দিয়ে ক্রয় করবে, 1 দিরহাম দিয়ে ক্রয় করবে। আমরা বললাম যে এই ছাগলটি একদিন 1 দিরহাম তো দূরের কথা, আমাদেরকে ফিরিয়ে দিলেও তো আমরা নিব না, কারণ এটা তো মরা পচা, এর তো কোনো মূল্য নেই, এবং এটা যদি আমরা বাড়িতে নিয়ে যাই তাহলে লাভের থেকে ক্ষতি হবে, কারণ বাড়িতে নিয়ে গেলে তো এর দুর্গন্ধেই সকলেই অসুস্থ হয়ে পড়বে। তো সাহাবায়ে কেরাম যখন এই কথা বললেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগে তাদেরকে আখিরাতমুখী করার জন্য তিনি বললেন যে দেখো, এই কানকাটা মরা ছাগলটি নিকৃষ্ট হওয়ার কারণে তোমরা নিতে চাচ্ছ না, তোমরা যেই দুনিয়ার পিছনে এত ছুটতেছো, এই দুনিয়া ওই কানকাটা মরা বকরির চেয়েও নিকৃষ্ট। আমরা এই দুনিয়ার পিছনে ছুটতেছি দিন রাত, অথচ আল্লাহর কাছে ওই কানকাটা মরা পচা বকরির চেয়েও এই দুনিয়া নিকৃষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন যে এই দুনিয়ার মূল্য যদি মশা মাছির দানা পরিমাণ হতো, তাহলে মশা মাছির দানার মূল্য পরিমাণ হতো, তাহলে কোনো কাফেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঢোক পানীয় পান করাতেন না। যেহেতু এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে একেবারে নাই, এই জন্যে এখানে এই দুনিয়ার যে ইচ্ছা যেমনি ইচ্ছা চলতেছে, আল্লাহ তাআলা কাউকে পাকড়াও করতেছেন না, যার যা ইচ্ছা, কারণ দুনিয়ার তো কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে, এই জন্য আল্লাহ তাআলা কাউকে কিছু বলেন না, যে যেমনি চলতেছে।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুক এবং এই নগণ্য দুনিয়ার ফিকির বাদ দিয়ে সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের ফিকির করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।